বিশ থেকে তেইশ নভেম্বর Riyadh সিজনে বাংলাদেশের শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে এই অনুষ্ঠানে। বেজে উঠল জেমসের গিটার, গেয়ে উঠল লাখো কণ্ঠ। মরু শহরের সাউদিয়া পার্ক তখন যেন উত্তাল ঢেউ তরঙ্গ। শুক্রবার বাইশ নভেম্বর রিয়াদের আল-সুওয়াইদি পার্কে পারফর্ম করেন জেমস। এটি তার প্রথম সৌদি সফর ছিল। দীর্ঘ প্রবাস জীবনে সৌদির মিডিয়া অফ মিনিস্ট্রির এমন উদ্যোগে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা। দেখা মিলল বাঁধ ভাঙা সে আবেগের উচ্ছলতাও। রিয়াদের আল-সুওয়াইদি পার্কে একের পর এক গান গেয়ে মাতান জেমস। তিনি তার জনপ্রিয় গানগুলো গেয়ে শোনান। প্রথমবার সৌদি আরবের রিয়াদে গান শোনাবেন জেমস, এমন খবর শোনার পর থেকেই দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শুরু হয় উন্মাদনা। Riyadh সিজনের বাংলাদেশ উইকে আল-সুওয়াইদি পার্কে জেমসের গান শোনার জন্য দুপুর থেকেই লাইন ধরেন প্রবাসীরা। শুধু Riyadh নয়, দেশটির বিভিন্ন শহরে থাকা বাংলাদেশিরা ভিড় করছিলেন কনসার্ট উপভোগ করার জন্য। আয়োজকরা বলেন, জেমসের আসার খবরে অনুষ্ঠানের সব টিকিট বিক্রি হয়ে যায়, এমনকি পার্কের বাইরেও লক্ষাধিক মানুষ ভিড় করেন। সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী বাংলাদেশিদের বিপুল জনসমাগমে মুগ্ধ হয়ে গিয়েছিলেন নগর বাউল জেমস। প্রথমবার সৌদিতে পারফর্ম করলেও তিনি বলেছেন, পরবর্তীতে remittance যোদ্ধা এবং তাদের বাইরে থেকেও ডাক পেলে বারবার সৌদি আসবেন। Remittance যোদ্ধারা অনেক কষ্ট করেন, কর্মমুখর জীবনে তাদেরকে যে একটু সময়ের জন্য আনন্দিত করতে পারলাম, সেই সাথে সঙ্গীতের মাধ্যমে তাদের সাথে যে মেলবন্ধন তারা এনজয় করলো, আশা করি তারা দেশের জন্য সামনে আরও ভালো কাজ করবেন ইনশাল্লাহ। জেমস আরও বলেন, আমি প্রথম রিয়াদের মাটিতে পা দিলাম, আশা করিনি যে এত সুন্দর এত দর্শক এখানে আছে। রিয়াদে এসে আমি মুগ্ধ এবং আমার অনুভূতি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। রিয়াদে আমি বারবার ফিরে আসব। এই অনুষ্ঠানে আসার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনেক ধন্যবাদ জানিয়েছেন জেমস। Riyadh সিজন শুরু হয়েছে গত বারো অক্টোবর থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত। পঁয়তাল্লিশ দিনের এই আয়োজনে মোট নয়টি দেশের শিল্পীরা অংশ নিয়েছেন। দক্ষিণ এশিয়ার তিনটি দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তান।